Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তো বুঝাই গেছেন টাইটেল আর থাম্বনেল দেখা। আমি এই মুহূর্তে এসিটি পেয়ে গেলাম। সামনে কি আছে? ইউএমপি আছে। ভালো দুইটা গানই পাইলাম, এসিটি আর ইউএমপি। ওই যে একটি প্লেয়ার দেওয়া যাইতেছে জ্বালানা দিয়া। যাই হোক, ডাইরেক্ট খতম হয়ে গেছে স্কোয়াডটা। ড্রোন দিয়া দিছে। এই মুহূর্তে আমি ড্রোনটা ফুটাই দেখলাম সত্তর মধ্যে এই কি প্লেয়ারের অভাব নাই। যাইতে না যাইতে সামনে একটা প্লেয়ার করছে। আরে বাপকে ল্যান্ডমাইনও ড্যামেজ খেয়ে ডাইরেক্ট কনফার্ম হয়ে গেছে।
Double kill.
এই দেখাল আর একটা এনিমি দেখতে না দেখতে সামনে হয়ে পড়ছে। ওই দেখালা কেমনে ওয়াল ফালতাছে। হলো I I I you সামনে আছি। ওই দেখালা কেমনে বাগতেছে কুত্তার মতন। হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ফাড়ি মারবার চেষ্টা করলাম, দেখতে না দেখতেই কই গেল। আমি যে হেকার মনে হয় ডরে ভাগ্যা পালাই গেল ডরে, তাইলে তো সামনে আইতো। ওই যে হেপটা কইরা লই, আপনারা দেখবেন আমি কিন্তু গান টান বদলাই নাকি। যে প্রথম যে দুইটি গান পাইছি এই দুইটি গান দেয় চ্যালেঞ্জ। সব কিছু নিয়ে লই, মেডিকেট সুপার টুপার আর এনিমি না এক টপিকের মাঝখানে। ডাইরেক্ট আমি ঘরের মাঝখানে আছি। কই গেল প্লেয়ার? এর তো লুট যে আমার সামনে পরে তো ভাবতেই পারি না। ওখানে একটা প্লেয়ার পাই না, সারাটা পিক খুঁজ জ্বালতাছে। এই যে একটা I high গো টেলিভিশন এটা, এটা তো আমার দেখে ফেলালি। ওই তো হালা গাছের গুড়িতে একটা টুনটুন দিয়া দিলাম বাজায়া, ক্লিয়ার হইব না এমনি। ব্যাগ ট্যাগ সব আমার দেখা দূর দেখ আর যাইবার মন তো নাই।
Triple kill.
দেওয়ালা মির্জাপুরিটা সুন্দর মতন করে হেলাম, এক কিলটা লই লই
Quadra kill.
গ্যানেট মারতে মানে বলা যাইস না যাইস না একটু করো। I I ওই দেহালা কি মুভমেন্ট, জায়গা একদম একবার তার সামনে। এটা হচ্ছে সারপ্রাইজ। কই যাস দেখে না এটা কি কুত্তার জান নাকি? ওই দেহালা এটা কি টিমমেট নাকি? ওর বাচ্চা মনে হয় করতে মারে স্কোয়াড দিয়ে ফিনিশ। ওই দেহালা উপরে বয়ে রয়েছে খা চাপ। ওই দেহালা টিমমেট আইতেছে রিভাইভ দিয়া, রিভাইভ তো তাড়াতাড়ি। এই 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 আরেকটা লঞ্চার খা চাপ। এই যে শেষ, দুটাই ফিনিশ। এসপিটা ভুল করে লই ভিডিওটা কাটিয়ে দিলাম। আপনারা তো মনে হয় বেশিক্ষণ ভিডিও দেখবেন। এই দেহালা এই আম্মাই গো দেখছেন আলা কি বা চিবার মাধ্যমে পলায়তে হ্যাঁ খাই দিল আমি যখন নিচে ঢুকতাম গা।
Killing spree.
মেডিকেটটা স্পিডটা ফুল করে লই। আটটা কিল আমার হয়ে গেছে। এই হিট লিস্ট লাগাইলাম, আইতাছে কুত্তার মতন। জানে না আমি যে পড়ু খা হেড ল কিরম লাগে না।
Killing spree.
गजब बेइज्जती है।
Tata, good bye, see you.